নিজেকে আয়নাঘরের বন্দির মতো মনে হয়, তাই নাকি? আমার মতো কার কার মনে হয় নিজেকে আয়নাঘরের মতো বন্দি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সংসার জীবনটা কি আসলে আয়নাঘরের মতো বন্দি, যে আমরা ইচ্ছা করলেও ছুটি নিতে পারি না, ইচ্ছা করলে কোথাও যেতে পারি না, আমাদের ছুটি বলতে কোনো কিছু নাই, স্বাধীনতা সব কিছু একটা দেয়ালের মধ্যে বন্দি, তাই নাকি? আসলে আমার সঙ্গে কে কে একমত একটু কমেন্টস করে জানাবেন। কি আর করার বলেন, আয়নাঘরের মধ্যে যেহেতু আমাদেরকে আল্লাহ তাআলা খুব গোপন একটা স্থানে আমাদেরকে সৃষ্টি করেছে, তার মানে তৈরি করেছে, সেখানে আমাদের গোপন স্থানে আল্লাহ তাআলা রেখেছে। চার দেয়ালের ভিতরে যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছে, সেই চার দেয়ালের ভিতরেই আমাদেরকে থাকতে হবে, এছাড়া কোনো করার কিচ্ছু নাই। তো অনেক আপুরাই আছে যে অনেকেই আছে আমার পরিচিত, অনেকেই আছে যে বলে হ্যাঁ সংসার জীবনটা ঠিক আয়নাঘরের মতো। আসলে না, করার কিচ্ছু নাই। এখানে আয়নাঘরের সঙ্গে নিজেকে তুলনা করলে আমার মনে হয় অনেকটা ছোট, অনেকটা ছোট করা হবে সংসার জীবনটাকে। কি করবেন বলেন, সংসারটা তো করতেই হবে, সেটা আয়না ঘর হোক আর হচ্ছে একদম কারাগার হোক, যেটাই হোক সংসার করতে হবে। আমরা মেয়েরা যতই শিক্ষিত হোক হই না কেন, আয়না ঘর বলেন কারাঘর বলেন যেখানে হোক আমাদেরকে থাকতেই হবে। আচ্ছা যাই হোক, প্রথমে এগুলো হচ্ছে কি চালি কুমড়া, পানি কুমড়া, যে যে জালি যে যেটা বলেন, আমরা যে যেভাবে বলেন সেভাবেই হচ্ছে এটা হচ্ছে আমার শাশুড়ি পাঠিয়ে দিয়েছিল অনেকগুলা হচ্ছে চালি কুমড়া, মানে পানি কুমড়া, মানে চাল কুমড়া, যে যেটাই বলেন বারবার বলতেছি সেটাই। এটা হচ্ছে আমি এভাবেই আজকে ভাজি করিয়ে নিলাম। অনেকে আসলে কুচি কুচি করে ভাজি করে, আমিও মাঝে মাঝে কুচি কুচি করে কেটে হচ্ছে ভাজি করি। আমার মনে হয় ওটাতে পানি অনেকটা বের হয়ে যায়, এরকম করে ভাজি করলে আসলে পানিটা একটু কম বের হয়। তারপর হচ্ছে এগুলো হচ্ছে আমাদের সেই পুকুরের তেলাপিয়া মাছ, যেগুলো আমার শাশুড়ি পাঠিয়েছিল। তার মধ্যে মানে মাঝখান দিয়ে আমি দুইটা নিয়েছিলাম, নেয়ার পর হচ্ছে আজকে একটু ভুনা করে নিলাম। তারপরও মানে আমার কাছে তেলাপিয়া মাছ ভালো লাগে না খেতে, কিন্তু মানে নিজেদের পুকুরে তো সেই গন্ধটা নাই। আমার কাছে ঢাকার তেলাপিয়া মাছগুলো খেতে অনেক গন্ধ লাগে, আমি খেতে পারি না, একদম তেলাপিয়া মাছ খেতে পারি না। কিন্তু বাড়ির জন্যে নিজেদের পুকুরের এ কারণে হচ্ছে একটু এক পিসের এর বেশি হয়তো বা প্লেটে নিতে পারবো না। তারপরে হচ্ছে যেটা খাই সেটাই হচ্ছে লাখো শুকরিয়া, যেটা একদম খেতে পারি না সেটা এক টুকরাই হচ্ছে আমার কাছে অনেক বেশি। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে সব ধরনের মশলা দিয়ে এখানে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। নেয়ার পর হচ্ছে মাছটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, একদম করকর করে ভেজে নিয়েছি বলতে একদম লাল এপিট ওপিট দুই পিঠে খুব লাল লাল করে মচমচে করে ভেজে নিয়েছি। নেয়ার পরে হচ্ছে এখানে একটু সবগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আসলে তেলাপিয়া মাছ তো একটু ভালো করে না কষালে কেমন জানি একটা গন্ধ গন্ধ আসবে যতই হোক। তারপর হচ্ছে ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে একটু ঝোলের পানি দিয়ে দিলাম। এই পানিটাতে একদম মাখা মাখা যখন হবে তখন আমি এটা থেকে নামিয়ে নিব। আসলে নিজেদের না চাষ করার যে তেলাপিয়া মাছ থাকে ঢাকায় বিশেষ করে, সেই তেলাপিয়া মাছটা যতই ভালো করে ধুবেন, যতই ভালো করে রান্না করেন না কেন, খেতে একদম ভালো না লাগে না, কেমন একটা বিশ্রী গন্ধ আসে আমার কাছে। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।